Hello guys, I'm Deep and welcome back to my channel. So দু হাজার চব্বিশ সালটা কিন্তু হবে শাকিব খানময় এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করে কিন্তু তোমাদেরকে জানিয়েছিলাম যে শাকিব খানের দু হাজার চব্বিশ সালে কোন কোন প্রজেক্টগুলো মুক্তি পেতে চলেছে। তো যে কটা প্রজেক্ট মুক্তি পাচ্ছে এবং তার মধ্যে দরদ এবং রাজকুমার ছাড়াও কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে এবং যাকে নিয়ে এক্সাইটমেন্ট সত্যি বলতে অডিয়েন্সের মধ্যে অনেকটাই বেশি, সেটা হচ্ছে অবশ্যই রায়হান রাফির তুফান। সো তুফান সংক্রান্ত আমি কিন্তু এই ভিডিওতে দুটো এক্সক্লুসিভ আপডেট দেবো এবং আশা করছি তোমরা এই আপডেটটা প্রিভিয়াসলি কোথাও পাওনি বা কেউ দেয়নি, এমন একটা সুপার আমি এক্সক্লুসিভ আপডেট দেবো। সো প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে জুড়ে থাকো এই এইরকম শাকিব খান সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্যে। সো বিষয়টা হচ্ছে এটা, আমি রিসেন্ট টাইমে একটা কিন্তু ইন্টারভিউ দেখলাম এবং সেটা অবশ্যই যখন তুফানের অফিসিয়াল পোস্টার যখন লঞ্চ হয় সেই দিনকার একটা আমি ইন্টারভিউ দেখলাম এবং সেটা হচ্ছে রায়হান রাফির। তো রায়হান রাফি যে সমস্ত প্রজেক্টগুলো তৈরি করেন তার মধ্যে থ্রিল কিন্তু থাকে এবং তার সব থেকে বড় জলজ্যান্ত প্রমাণ হচ্ছে সুড়ঙ্গ, আফরান নিশোর, যেটা ট্রিমেন্ডাস একটা কিন্তু কালেকশনস করেছে। সো তুফান এমন একটা প্রজেক্ট হচ্ছে এবং এটা কিন্তু পুরোপুরি অ্যাকশন, ড্রামা এবং থ্রিল সব কিছু কিন্তু থাকবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুফানে নায়িকা কে থাকছে এটা একটা সব থেকে বড় প্রশ্ন। শাকিব খানের নায়িকা কে হবে, কার সে সেই সৌভাগ্য হবে যে শাকিব খানের অপোজিটে শাকিব খানের সঙ্গে রোম্যান্স করতে পারবে, এইটাকে নিয়ে অনেক বড় কিন্তু প্রশ্ন রয়েছে। তো সেই আপডেটটা কিন্তু রায়হান রাফি নিজেই দিয়েছেন এবং সেটা হচ্ছে শাকিব খানের এই তুফান ছবিতে কিন্তু নায়িকা থাকছে দুজন এবং এটা অবশ্যই গল্পের রিকোয়ারমেন্ট ছিল, সেই সেই জন্যই কিন্তু দুজন নায়িকাকে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে। এবং এখানে শাকিব খানের তুফানে কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু থাকছে দুজন নায়িকা এবং সেই দুজন নায়িকা কারা কারা থাকছে এখনও অবধি কিন্তু তিনি নাম প্রকাশ করেননি, বাট কাস্টিং খুব শীঘ্রই কিন্তু হচ্ছে এবং নায়িকার অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই কিন্তু করা হবে। তো এটা গেল প্রথম একটা আপডেট যে শাকিব খানের তুফানে কিন্তু থাকছে দুজন নায়িকা। এবারে দ্বিতীয় আপডেটটা হচ্ছে এইটা, শাকিব খানের এই তুফানে শুটিং কবে থেকে স্টার্ট হচ্ছে। শাকিব খানের তুফানের কিন্তু অফিসিয়ালভাবে শুটিং স্টার্ট হচ্ছে কিন্তু ফেব্রুয়ারি থেকে এবং আমার এটা এটা মন বলছে যখন ফেব্রুয়ারি মাসে যখন হচ্ছে আমাদের দর্দ মুক্তি পাবে তারপরেই হয়তো শাকিব খানের তুফানের যে শুটিংটা কিন্তু সেটা স্টার্ট হয়ে যাবে। সো এটাই ছিল মেনলি দুটো আপডেট। আমি আর ভিডিওকে বেশি লেন্দি করছি না বা বড় করছি না, তোমরা অবশ্যই সঙ্গে থাকো এবং তোমাদের এই দুটো আপডেটকে নিয়ে কি বক্তব্য আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক আপডেটস নিয়ে, প্লিজ সঙ্গে থাকো।